কালীঘাট মন্দিরে পুজো দিতে আসবেন আর কালীঘাট মন্দির কখন খোলে কখন বন্ধ হয় সেটা জানেন না, সেখানটাতেই হয়ে যাবে মুশকিল। কেননা আমি যেমন এখন বাইরে দাঁড়িয়ে আছি, সেরকমটা যদি আপনাদের বাইরে না দাঁড়িয়ে থাকতে হয় তাহলে এই ভিডিওটা সম্পূর্ণটুকু দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, বেশি ভাট না বকে একটাই কথা শুধুমাত্র তোমাদেরকে বলবো যে দেখো বন্ধু, বাড়িতে শুধুমাত্র শুয়ে থাকলেই হবে, এত সুন্দর একটা স্কাই ওয়াকের ওপর থেকে হাঁটবে তুমি কবে? আমার পেছনে যে স্কাই ওয়াকটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীঘাটের নবনির্মিত স্কাই ওয়াক। এই স্কাই ওয়াকটা ভেতর দিক থেকে দেখতে কেমন সেটা জানবার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা হয়তো অনুমান করতেই পেরে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি হতে চলেছে। তবুও তোমাদেরকে আরও একবার জানিয়ে দিই, আজকে আমি যাচ্ছি কালীঘাটে কালী মায়ের মন্দিরে। আজকের তারিখ হচ্ছে এপ্রিল মাসের সতেরো তারিখ দু হাজার পঁচিশ সাল। আর গত পনেরোই এপ্রিল কিন্তু ছিল বাংলার নববর্ষ। আর বর্ষবরণের দিনে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করেছেন কালীঘাট মন্দিরের নতুন এক আকর্ষণ, যেটি কিনা স্কাইওয়াক।
তো এই হচ্ছে বন্ধুরা কালী।
উনি একটা স্কাইওয়াক কিন্তু রয়েছে আমাদের কলকাতারই বুকে আরও এক মন্দিরে, সেটি কিনা হচ্ছে দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরে। এবার মেন কথা হচ্ছে তোমরা কিভাবে পৌঁছাবে এই কালীঘাট মন্দিরে। দেখো, তোমরা কলকাতার বিভিন্ন কোণ থেকে কিন্তু পৌঁছে যেতে পারবে কালীঘাটের কালী মায়ের মন্দির পর্যন্ত। তোমরা যারা শিয়ালদা মেন লাইনের দিকে থাকো তারা প্রথমত শিয়ালদা স্টেশন আসতে পারো এবং শিয়ালদা থেকে দুশো চৌত্রিশ নম্বর বাস ধরে কিন্তু যেতে পারবে একদম ডিরেক্ট কালীঘাট মায়ের মন্দির পর্যন্ত। ভাড়া লাগবে ওই সাতাশ থেকে পঁয়ত্রিশ টাকা মতন, আর সময় লাগবে একচল্লিশ থেকে ওই পঞ্চাশ মিনিট এরকম কাছাকাছি সময় লেগে যাবে তোমাদের। তোমরা চাইলে কিন্তু মেট্রোতে করেও যেতে পারবে। এই যে দমদম স্টেশন থেকে ব্লু লাইন মেট্রো ধরবে ডিরেক্ট, দমদম থেকে মেট্রো ধরে কালীঘাট মন্দির পর্যন্ত যাওয়াটা এটাই বেস্ট একটা রুট বলে মনে হবে। কেননা এখন যেই পরিমাণ গরম পড়েছে, তো বলতে গেলে জাস্ট পাঁচ দশ টাকা হেরফেরের মধ্যে মেট্রোর মধ্যে এসি রয়েছে, একদম ঠান্ডায় ঠান্ডায় চলে যেতে পারবে কিন্তু কালীঘাট মায়ের মন্দির পর্যন্ত। তো আমি মেট্রো রুটটাই নেবো, এই দমদম থেকে মেট্রো ট্রেন ধরবো, ধরে কিন্তু যাবো ডিরেক্ট কালীঘাট মন্দির পর্যন্ত। তো মাঝে মেট্রো ট্রেনের টিকিট কত থাকছে, কিভাবে কিভাবে ট্রেনে উঠছি সবকিছুই তোমাদেরকে আমি একে একে দেখাচ্ছি। এটা হচ্ছে দমদম স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, আর ঠিক এইদিকে ওই জলের ট্যাঙ্কির গোড়াটা দেখতে পাচ্ছ, ওখানটাতে রয়েছে কিন্তু দমদম স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। ঠিক ওইখানটাতেই কিন্তু রয়েছে সাবওয়ে, যেটাতে করে তোমরা চলে যেতে পারবে একদম মেট্রো টিকিট কাউন্টারের সামনে। এই হচ্ছে বন্ধুরা blue line metro ticket counter, বেশ ভালোই লাইন পড়ে এখানটাতে। বন্ধুরা কেটে নিয়েছি মেট্রো ট্রেনের টিকিট, মানে এই দমদম স্টেশন থেকে কালীঘাট মেট্রো স্টেশন পর্যন্ত যেতে আমাদের ভাড়া পড়বে কুড়ি টাকা পার হেড। আর আমাদেরকে কিন্তু এখন যেতে হবে এই দমদম মেট্রো স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা যেতে পারবে দক্ষিণেশ্বরের দিকে, আর দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা যেতে পারবে কিন্তু কবি সুভাষের দিকে। তো আমরা কবি সুভাষের দিকেই যাব, কবি সুভাষের দিকেই পড়বে কিন্তু কালীঘাট স্টেশন। মেট্রোর টিকিট ছিল ছোট ছোট প্লাস্টিকের পয়সার মতো দেখতে, বাট এখন হয়ে গেছে কিউআর কোড, যেটাকে স্ক্যান করতে হবে এই মেশিনে। কিভাবে করতে হয় দেখো, ঠিক এইখানটাতে টিকিট স্ক্যান করে মেট্রোর ভেতরে প্রবেশ করবার পরে কিন্তু এই টিকিটটাকে ফেলে দেবে না, এটা কিন্তু আবার স্টেশন থেকে বেরোনোর সময় কাজে লাগবে। তো যতক্ষণ না পর্যন্ত এই মেট্রো স্টেশন ছাড়ছো ততক্ষণ এটাকে যত্ন করে রেখে দিতে হবে।
পরবর্তী স্টেশন বেলগাছিয়া।
বন্ধুরা, বেরিয়ে চলে এসেছি কালীঘাট মেট্রো স্টেশনের বাইরে। এই হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশনের সাবওয়ে, এটা হচ্ছে গেট নাম্বার এক। আর এখান থেকে বেরিয়ে আমাদের জাস্ট দেখা যাচ্ছে যে দূরেই রয়েছে স্কাইওয়াক, আর সেই স্কাইওয়াক ধরে কিন্তু আমরা চলে যাবো একদম কালীঘাটের কালী মায়ের মন্দিরের কাছে। আমি হেঁটে হেঁটেই যাচ্ছি স্কাইওয়াকের দিকে। আর তোমরা যদি কেউ চাও যে এখান থেকে অটোতে করে বা টোটোতে করে তোমরা মন্দির পর্যন্ত যাবে, তো ঠিক এই গেটটার সামনে থেকে কিন্তু তোমরা রিক্সা বা টোটো অটো পেয়ে যাবে, যেগুলো দশ টাকার বিনিময়ে তোমাদেরকে পৌঁছে দেবে একদম মন্দিরের সামনে। আমি যাবো স্কাই ওয়াকে করে, ওই যে সামনেই দূরে দেখা যাচ্ছে স্কাইওয়াক, ঠিক এই যে এই যে জায়গাটা, এটাই হচ্ছে স্কাইওয়াক। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কলকাতার বুকে সব থেকে দীর্ঘ স্কাই ওয়ার্কের সামনে। এই যে যে স্কাই ওয়াকটা আমার পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালীঘাট মন্দিরের সামনে। এই স্কাইওয়াক ব্যবহার করে কিন্তু তোমরা সোজা পৌঁছে যাবে খুব আরামসে কালীঘাট মায়ের মন্দির পর্যন্ত। আর সেম এরকমই একটা স্কাইওয়াক কিন্তু রয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরে। তো এর আগেও একবার আমি এসেছিলাম এই কালীঘাট মন্দিরে ঘুরতে, মায়ের পুজো দিতে। তো সেইবার কিন্তু আমার মন্দিরে পৌঁছতে একটু প্রবলেম হয়েছিল, কেননা প্রথমত রাস্তা গলি গলির মধ্যে থেকে আমি গিয়েছিলাম। তো এইবার এই স্কাইওয়াক ধরে যদি আমরা যাই তবে কিন্তু খুবই সহজে একবারে সোজা পথে আমরা চলে যেতে পারবো মন্দিরের সামনে। মাঝখানে খুব সুন্দর একটা ছবি রয়েছে, এটি হচ্ছে পুরোনো সময় কালীঘাট মন্দিরের আশেপাশের যেই পরিবেশ, সেই পরিবেশের একটা ছবি। আর তার নিচেই দেখো এখানটাতে রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি, পাশেই লেখা রয়েছে a government of West Bengal project, এই কালীঘাট স্কাইওয়াক। আর নিচে দেখো কত সুন্দর রাস্তা, এই রাস্তাটা কিন্তু আমরা ব্যবহার করবো না, আমরা ব্যবহার করব ওপরের রাস্তাটা। স্কাইওয়াকে ওঠার জন্য কিন্তু রয়েছে দুই পাশে দুটো সিঁড়ি, এই পাশে একটা রয়েছে আর ঠিক এই পাশে একটা সিঁড়ি রয়েছে। এখানটাতে এসকালেটর ব্যবহার করা হয়েছে। এবার চলো যাই সিঁড়ির কাছে, সিঁড়ি থেকে ওপরে উঠি, ওপরে উঠে দেখি যে ওপর থেকে এই স্কাইওয়াকটা দেখতে কেমন লাগে।
ও কি অদ্ভুত সুন্দর আর কি পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। তো এখানটাতে নিরাপত্তার জন্য কিন্তু এরকম সিসিটিভি ক্যামেরা ব্যবহার করা রয়েছে। আর এই পাশ থেকে দেখো কত সুন্দর কারুকার্য করা। বাইরে থেকে আমরা যেই যে ছবিটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেই ছবিটা ভেতর থেকে এরকম দেখতে লাগে। আর এর উল্টো পাশেই দেখো কত সুন্দর, ওফ দারুণ লাগছে। আর এই হচ্ছে কালী মন্দিরে যাওয়ার পথ। স্কাই ওয়ার্কের মাঝে এরকম গম্বুজ টাইপের করা রয়েছে, যেটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। এরকম চারটে গম্বুজ রয়েছে, যেটা পুরো স্কাই ওয়াকটাকে আলাদাই একটা সৌন্দর্য প্রদান করছে। দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকে যেরকম কাঁচ আর স্টিল ব্যবহার করে পুরো স্কাই ওয়াকটাকে তৈরি করা হয়েছে, এখানটাতে কাঁচ আমি সেরকম একটা দেখতে পাচ্ছি না, কিন্তু পুরো স্টিল স্ট্রাকচার রয়েছে, সাথে কিন্তু ওপরে শেড হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইবার। আর এই পাশটাতে দেখো কত সুন্দর ফাঁকা আর কত সুন্দর লাগছে দেখতে এখান থেকে। স্কাইওয়াকের একদম মাঝামাঝি দিকে এখানটাতে তুলে ধরা হয়েছে এই কালীঘাট মন্দিরের পুরনো ইতিহাস ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। সাথে কিন্তু এখানটাতে পাশে কত সুন্দর করে লেখা আছে এই কালীঘাট মন্দিরের ইতিহাস সম্পর্কে, সাথে এই কালীঘাট মন্দিরের বৈশিষ্ট্য। তোমরা চাইলে এই ভিডিওটাকে পজ করে এই পুরো লেখাটা পড়ে দেখতে পারো। এখানটাতে কত সুন্দরভাবে লেখা রয়েছে। আর এই দেখো কত সুন্দর এই জায়গাটাতে। বন্ধুরা, এই স্কাইওয়াকের বৈশিষ্ট্য হলো এই স্কাইওয়াকটি দৈর্ঘ্যে চারশো পঁয়ত্রিশ মিটার, প্রস্থে দশ পয়েন্ট পাঁচ মিটার এবং উচ্চতায় ষোলো মিটার। আর বন্ধুরা, এই স্কাইওয়াকে ব্যবহার করা হয়েছে দুটি এসকালেটর এবং তিনটে লিফট, সাথে ব্যবহার করা হয়েছে তিনটে সিঁড়ি। বন্ধুরা, এই স্কাইওয়াকে প্রবেশ এবং প্রস্থানের পথ এসপি মুখার্জি রোড থেকে, শ্যামাপ্রসাদ মুখার্জি রোড থেকে, হাজরা রোড থেকে এবং কালীঘাট রোড থেকে মন্দির কমপ্লেক্স পর্যন্ত তিনটে জায়গা থেকে ঢুকতে পারবে এবং বেরোতে পারবে। অর্থাৎ জ্যামজটটা কিন্তু অনেকটাই কমে যাবে আর মানুষ অনেক মনের আনন্দে কিন্তু মায়ের পুজো দিতে আসতে পারবেন। যেহেতু একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ হলো আমাদের এই কালীঘাটের কালী মায়ের মন্দির। তো এই কালী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য কি কি নিয়ম রয়েছে, কখন কখন মন্দির খোলা থাকে, একে একে সবকিছু আমি তোমাদেরকে দেখাবো। তো আমি প্রায় কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি স্কাইওয়াকের শেষের অংশে। এখান থেকে নেমে গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব মন্দিরের সামনে। এটা অটোমেটিক সিস্টেম, এতক্ষণ পর্যন্ত বন্ধ ছিল এটা, যেই আমি এই এসকালেটরের সামনে এলাম তখন কিন্তু এটা অটোমেটিক চালু হয়ে গেল। বন্ধুরা, এই যে যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা কিন্তু একদম কালীঘাট মন্দিরের সামনে থেকে স্কাইওয়াকে ওঠার পথ।
আর এই যে রয়েছে মন্দিরের চূড়ো, ঠিক ওইখানটাতে রয়েছে মন্দিরের চূড়া। আর এই পাশ থেকে কিন্তু স্পষ্ট কালীঘাটের মন্দিরটা দেখা যায়। স্কাইওয়াক থেকে হেঁটে এসে জাস্ট এইখানটাতেই রয়েছে কিন্তু সামনে মন্দির। দেখো কত সুন্দর এখানটাতে মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে। আর এই পাশ থেকে কিন্তু তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। বাট মন্দিরটা বাইরে থেকে দেখতে কতটা সুন্দর আর অদ্ভুত লাগে তোমাদেরকে একবার সেটা দেখাই। দেখো মন্দিরের বাইরে এই সমস্ত পিলার বা গেট টাইপস করা আছে, এখানটাতে কিন্তু কত বড় বড় ঘন্টা ঝুলছে, দেখছো? প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম ঘন্টা ঝুলছে। মন্দিরের গায়ে মায়ের কত সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে, এই ছবিগুলো কিন্তু অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। বাইরে এখানটাতে ছোট ছোট দোকান পেয়ে যাবে, যেখানটাতে তোমরা পুজো দেওয়ার জন্য সামগ্রী পেয়ে যাবে। মন্দির ছাড়াও মন্দির এলাকা সংলগ্ন যেই দোকানপাটগুলো রয়েছে, এই দোকানপাটেও কিন্তু তোমরা পুজো দেওয়ার জন্য জিনিসপত্র পেয়ে যাবে। এই মন্দির কিন্তু খোলার সময় সকাল ছটা থেকে বেলা একটা পর্যন্ত, আবার বিকাল চারটে থেকে রাত নটা পর্যন্ত। আর ঘড়িতে এখন সময় দুটো বেজে পঁচিশ মিনিট, মোটামুটি এখনো অনেক টাইম রয়েছে এই মন্দিরের গেট খুলতে। হাতে সেরকম একটা সময় না থাকার কারণে এখন আমাকে চলে যেতে হবে। তো আজকে মনে হয় মা আমাকে ডাকেনি, মানে মা আমাকে দর্শন দেবে বলে ডাকেনি। তো যাই হোক, এখন কিন্তু চলে যাব আমি। ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে আসবো মায়ের মন্দিরে, মাকে দর্শন করবো, মায়ের পুজো দেবো, বাট সেরকমটা হলো না। তবে বন্ধুরা, এই ছিল আজকের নবনির্মিত কালীঘাটের স্কাইওয়ার্কের ভিডিওর সাথে কালীঘাটের মন্দির সম্পর্কিত তথ্যের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তবে শেষ করার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই কালীঘাটের কালী মায়ের মন্দিরে পুজো দিতে এসে যদি বাইরে দাঁড়িয়ে না থাকতে চাও, তবে কিন্তু অবশ্যই এই যে টাইমের যে ব্যাপারটা সেটাকে মাথায় রাখবে। বিশেষ করে সকাল ছটা থেকে একটার মধ্যে আসার চেষ্টা করবে, নয়তো চারটে থেকে নটার মধ্যে আসার চেষ্টা করবে। বাদ বাকি এই টাইমটুকুর মধ্যে পুরো এলাকাটা দেখো কতটা ফাঁকা হয়ে থাকে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।